সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করে ফেলেছেন। আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই আপনার কাতারেই রেখেছেন। বলি আলহামদুলিল্লাহ। গত রাত্রের বৃষ্টির চিত্র দেখে মনে হচ্ছিল না যে আজকে মাহফিল হবে কিনা। এদিকে বাতাস হয়েছে কি? বৃষ্টিও হয়েছে। মাটিতে বলে যে ভালো বৃষ্টি হয়েছে। এরপরেও যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন শোনার এমন একটা সুযোগ করে দিয়েছেন, একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার কানে মাইকটার আওয়াজটা যেন ক্লিয়ার হয়, জোরে দিলেই যে হবে তা না। এই যে একটা আওয়াজ হয়, নয়েজ হয়, নয়েজ হচ্ছে না, এই নয়েজটা থাকা যাবে না তো। জোরে দিলেই যে হয়ে গেল তা তো না। সম্মানিত ভাইয়েরা, মাঠে ধান, কৃষকের মুখে হাসি, কিন্তু কাজ করতে করতে মানুষ ক্লান্ত। প্রচন্ড ব্যস্ততার সময় চলছে এখন চাষিদের। ঠিক এই মুহূর্তে আমরা যারা আসতে পেরেছি, আমি মনে করি সবাই স্ট্রাগল করে সংগ্রাম করে এসেছি, আসতে পেরেছে, বসতে পেরেছে জান্নাতের টুকরায়। শুকরিয়া আদায় করছি, মোহাব্বতান বলে উঠছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করলাম। সম্মানিত হাজিরিন, আমার আগের দুজন মেহমান অনেক তথ্যবহুল চমকপ্রদ তারা কথা বলেছেন। আমি শেষ ক্লাসে এসে কিছু কথা বলতে চাচ্ছি। এলেম কালাম তো তেমন কিছু নাই, খুব একটা এলেম কালাম নাই, ভাঙ্গাচুরা কিছু কথা বলতে যেহেতু এসেছি, আমাকে সময় দিবেন তো নাকি? সময় দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? দোয়া না করে যাব?
আমরা এমন সময় আলোচনায় উঠি, আমার দেশে প্রধান মেহমানকে সবার শেষে দেয়, লেখা থাকে প্রধান বক্তা, হয়ে যায় মাহফিলে শেষ বক্তা, তাই না? বিষয়টা কিন্তু এরকম ধরনের। তো শেষ ক্লাসটা নেওয়া যে কত কঠিন। যারা আমার আগে ওয়াজ করে চলে গেছে, ওমর ফারুক আছে নাকি? কোনো লোড নাই। ওনার চিন্তা হলো জনগণ তো যাওয়ার কোনো কায়দা নাই, আমি আমার মতো করে কথা বলি। কিন্তু যিনি শেষে ওঠেন তার একটা মেন্টালি চাপ থাকে, আমার শ্রোতা আমার সাথে থাকবে তো, তো আমি কি এই মেন্টালি চাপ নিয়ে থাকবো না আমাকে চাপ মুক্ত রাখবেন বলেন? তাহলে এর অর্থ কি, চলে যাওয়া না মোনাজাত করা? দোয়া পর্যন্ত থাকতে রাজি আছি তো সবাই? মনে থাকবে তো যে ইনশাল্লাহ কি এটা কি বাংলাদেশের ইনশাআল্লাহ? আমার দেশের ইনশাআল্লাহ কিন্তু মানে কি বলবো আর, নির্বাচন আসলে কত যে ইনশাআল্লাহ শুরু হয়। আমরা যাই শুনি, আমরা শেষটা এখান থেকে দোয়ার মধ্য দিয়ে বিদায় নেব। জোরে বলি ইনশাআল্লাহ। জি আসুন আমরা সোজা আলোচনার দিকে যাই, খুব যে বেশি সময় নেব তা না। আমি নাতি দীর্ঘ কিছু কথা আমি বলবো ইনশাআল্লাহ। আমি কোরআনে কারীমের সবচেয়ে বড় একটা সূরা, দুইশত ছিয়াশিটা আয়াত সম্বলিত দীর্ঘতম কোরআনে কারীমের একটা সূরা, সূরাতুল বাকারা থেকে আমি একদম শেষের দিকে কয়েকটা আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি। দুইশত আটাত্তর, উনআশি, আশি, এই তিনটা আয়াতকে সামনে রেখে আমি কিছু কথা বলতে চাই। আল্লাহ তাআলা কিছু কিছু কাজের জন্য বান্দাকে বলেছেন, তুমি এই সমস্ত যদি কাজ করো, তোমার ভয় তোমার দিল থেকে ঝেড়ে ফেলে দাও, তোমার চিন্তা তোমার মন থেকে ঝেড়ে ফেলে দাও, তোমার কোনো চিন্তাও করা লাগবে না, ভয়ও করা লাগবে না। তাহলে আল্লাহ যদি কোনো বান্দাকে চিন্তা করতে, ভয় করতে মানা করেন, তার জন্য কি দুঃসংবাদ না সুসংবাদ? দুঃসংবাদ না সুসংবাদ? সুসংবাদ। তাহলে কি কি মানে কোন কোন কাজ করলে বান্দার জন্য আল্লাহ তাআলা এই সুসংবাদগুলো দিয়েছেন এবং দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা এমন একটা অপকর্মের কথা বলেছেন, যে অপকর্ম যদি কেউ বন্ধ না করে, আল্লাহ তাআলা একটা হুমকি দিচ্ছেন, যদি তোমরা তা না করো, মানে সে অপরাধ যদি না ছেড়ে দাও, তাহলে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা দাও। মানে সেই সমস্ত ব্যক্তির বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিচ্ছেন স্বয়ং কে? আসতে বলবেন না কে? আল্লাহ তাআলা। তা আল্লাহ কার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেয়? কোন কোন অপরাধীর বিরুদ্ধে? আমরা শুনবো না ইনশাআল্লাহ? শুনে যাও, আল্লাহ তৌফিক দান করুন। মুরব্বী বসেন। আমি তো প্রথমে হতাশ হয়েছিলাম, লোক কোথায়, মানুষ তো নাই, কিন্তু এরকম যে চালাক তা তো বুঝি নাই। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আমাকে আপনাকে দিয়েছেন শুধু তেলাওয়াত করার জন্য না, বোঝার জন্য দিয়েছেন। আমার দেশে কোরআন বুঝে পড়ার মানুষ বেশি না না বুঝে পড়ার মানুষ বেশি বলেন তো?
না বুঝে পড়ার মানুষ,
আমি একটা জরিপ করে দেখেছি, কোরআন বুঝে পড়ার মানুষ বেশি না না বুঝে পড়ার মানুষ বেশি?
না বুঝে পড়ার মানুষ।
না বুঝে। শুধু এতটুকু বয়ান বেশি হয়, প্রতি হরফে কয় নাকি? এই দেখেন, দেখছেন? হ্যাঁ, এটা হাদিস। মান কারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু আশারা হাসানাত। যে ব্যক্তি একটা করে হরফ পড়বে কোরআনে, দশটা করে নেকি। কেউ তো সুবহানাল্লাহ কইলেন না, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু কোরআন কি বোঝার কিতাব না না বোঝার কিতাব? আল্লাহ কি না বুঝে থাকতে বলছে? না বুঝে পড়তে বলছেন? না। হ্যাঁ, সোয়াব আছে, প্রতি হরফে এক নেকি, এটা সোয়াব ঠিক আছে, কিন্তু আপনি বুঝলেন না, তোতা পাখির মতো শুধু মুখস্থ করলেন, আবার কথা যে কোন দিকে নিয়ে যায়, তোতা পাখির মতো যদি বলে ফেলি, আবার এটা কোন নেগেটিভ কথা বলে। আবার আমি বলছি না হাফিজ হবেন না, হন। আপনি কেন জ্ঞানী হবেন, আপনি কেন মুখস্থ করবেন না? মুখস্থ করেন, সমস্যা নেই, কিন্তু সারা জীবন আপনি কোরআন না বুঝে থাকবেন, এটা কেমন কথা? কোরআন তো না বোঝার কিতাব নয়। হয়তো রামায়ণ না বুঝলে হয়, ত্রিপিটক না বুঝলেও হতে পারে, কিন্তু কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন না বোঝার কিতাব করে না বোঝার কিতাব করে? বোঝা, বোঝো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু বুঝলে হবে না, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলছেন, বান্দা শুধু কোরআন বুঝলেই হবে না, কোরআনটাকে তাদাব্বুর, গবেষণা করতে হবে। কোরআনের পরিপূর্ণ হক যদি আদায় করতে চাই, ইমাম ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ তিনি বলেছেন পাঁচটা দিক ওই বান্দার মধ্যে আসতে হবে। নাম্বার ওয়ান হলো কেরাআত, তেলাওয়াত, দিরাসাত, তাদাব্বুর। প্রথম সুন্দর করে পড়তে হবে কোরআনটাকে, এরপরে তেলাওয়াত করতে হবে, দিরাসাত করতে হবে, অনুশীলন করতে হবে, তাদাব্বুর গবেষণা করতে হবে। এরপরে কোরআন জানলাম, বুঝলাম, তেলাওয়াত করলাম, যতটুকু বুঝেছি সেই সমস্ত বোঝার উপর ভিত্তি করে ওই বান্দার দায়িত্ব হলো কোরআনটাকে ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত কোরআনটাকে বাস্তবায়নের চেষ্টা করতে হবে। কিন্তু এই ওয়াজ তো সবাই করে না। কোরআন যে রাষ্ট্রের কথা বলে, কোরআন যে রাজনীতির কথা বলে, কোরআন যে ব্যাংকের কথা বলে, কোরআন যে অর্থনীতির কথা বলে, আজকে ওই যে আমি বললাম না, আল্লাহ এবং তার রাসূল কাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দেন, কোন অপরাধে? এই কথাটা বললেই স্পষ্ট হবে যে কোরআনে অর্থনীতি আছে কিনা। আমাকে সময় দিচ্ছেন তো সবাই? জোরে বলি ইনশাআল্লাহ। আমার কথার মধ্যে একটু রসকস কম, কথার মধ্যে একটু মজা কম, কিন্তু যদি আমরা আমল করার নিয়তে শুনি, কোরআন থেকে তো বলি, ওয়াজ তো কোনো বান্দার না, ওয়াজটা কার? আসতে ওয়াজটা কার? ওয়াজ করেছেন কে? আমরা শুধু ডেলিভারি দিই। কি দিই? ডেলিভারি। রসুল আল্লাহ তাআলার কথাটাই জাস্ট আমাদের মুখ থেকে বের হয়। আমার বন্ধুগণ, একটু মনোযোগ দিয়ে আমরা শুনব। কোরআন তো না বোঝার কোনো কিতাব নয়। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুত্তাকির। বান্দার, আমি তোমার জন্য আমার কালাম কোরআনকে কঠিন করে দেই নাই, আড়ষ্ট করে দেই নাই, অস্পষ্ট করে দেই নাই, তোমার জন্য এত সহজ থেকে সহজতর করেছি। এমনকি তিন বছর, পাঁচ বছর, ছয় বছর বাচ্চার সিনার মধ্যে আমি আল্লাহ কোরআনটাকে তুলে দিয়েছি।
এমন আছে না বাচ্চা? ছয় বছর বয়স, কি সুন্দর করে সে কোরআন পড়তে পারে, কিন্তু দুঃখে বুকটা ফেটে যায়। আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছর চলছে, শিক্ষা মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ এডুকেশন, শিক্ষা মন্ত্রণালয় আছে। শিক্ষার উন্নয়নের জন্য শিক্ষা ডিপার্টমেন্টে অনেক কিছু আছে, অনেক প্ল্যান, অনেক পরিকল্পনা চলছে আজকে তিপ্পান্ন বছর। যে কোরআনটা সহি করে তেলাওয়াত না করলে নামাজে সহি হয় না, যে কোরআনটা না পড়লে পরে কোরআন থেকে লানত দেয় সহি করে না পড়লে। আজকে আঠারো কোটি মুসলমানের এই দেশে কোরআন পড়া মানুষ বেশি না কোরআন না পড়া মানুষ বেশি?
না পড়া মনে
কোরআন পড়তেই পারে না। তাহলে আগের থেকে আজকের সমাজে শিক্ষার হার কমেছে না বেড়েছে? শিক্ষার হার
বেড়েছে,
বলেন তো, শিক্ষার হার বাড়ে নাই?
বাড়িছে, বাড়ছে,
শিক্ষার হার কমছে না বাড়ছে?
বাড়ছে,
বাড়ছে। তাহলে শিক্ষার হার বাড়লো, অথচ আমার দেশের মানুষ মুসলমান, অথচ কোরআন পড়তে পারে না। শিক্ষার হার বেড়েছে, সুশিক্ষার হার বাড়ে নাই, নৈতিক শিক্ষার হার বাড়ে নাই, নৈতিক শিক্ষার হার বাড়ে নাই। নৈতিক শিক্ষার হার যদি বাড়ত তাহলে তিন বছরের শিশু ধর্ষিত হয় এমন রেকর্ড আমাদের কানে আসতো না। ঐশীর মতো এইরকম একজন মেয়ের রেকর্ড আমার দেশে তৈরি হতো না, যে ঐশী তার বাবা মাকে ইয়াবার নেশা আসক্ত হয়ে হত্যা করে ফেলল। যদি আজকে নৈতিক শিক্ষা থাকতো তাহলে একটা মানুষকে হত্যা করে উনপঞ্চাশ টুকরা করে এই নির্মম হত্যাকাণ্ডের কোনো রেকর্ড আমাদের কানে আসতো না। আসতে কোন কেন? আমি কি ভুল বলতেছি কথাগুলো? নৈতিক শিক্ষার হার যদি বাড়ত, প্রতিনিয়ত পত্রিকার নিউজ আমার পেতাম না। প্রায় হরহামে হামেশা এখন দেখতে পাচ্ছি সন্তান কর্তৃক মা খুন, সন্তান কর্তৃক বাবা খুন। আছে না নাই?
আছে।
আসতে বলবেন না, আছে না নাই? আছে।
তাহলে শিক্ষার হার বেড়েছে, কিন্তু সুশিক্ষার হার বাড়ে নাই। শিক্ষার হার বেড়েছে, নৈতিক শিক্ষার হার বাড়ে নাই। সব সিলেবাসের পাশাপাশি যদি আজকে যদি জাতির হাতে যদি শুধু কোরআন নামক সিলেবাসটা তুলে দেওয়া হতো, স্কুল, কলেজ, মাদ্রাসা, university, engineering college, engineering university, আপনার সন্তানকে আপনি যা বানান, আপনি ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, জজ বানাবেন, ব্যারিস্টার বানাবেন, অ্যাডমিনিস্ট্রেশনে দেবেন, সমস্যা নাই, আর্মি বানাবেন, সোলজার বানাবেন, কোনো সমস্যা নাই। ইসলাম সবগুলোকে জায়েজ করেছে, কিন্তু সকল শিক্ষা অর্জনের পাশাপাশি সবার আগে দিতে হবে কিসের শিক্ষা? আসতে বলবেন না, কিসের শিক্ষা? কোরআনের শিক্ষা। সেই শিক্ষা থেকে আজকে জাতি বঞ্চিত, সে শিক্ষা আজকে জাতি পাচ্ছে না। হয়তো বলবেন আপনি এগুলো কেমন করে কথা বলছেন? হ্যাঁ, পার্লামেন্টে তেলাওয়াত করার জন্য যদি বাহির থেকে একজন কারি সাহেবকে আনতে হয়, এটা কেমন কথা? পার্লামেন্ট শুরু হবে একজন পার্লামেন্টেরিয়ানের তেলাওয়াত দিয়ে। একজন পার্লামেন্টেরিয়ান থাকবেন, তিনি তেলাওয়াত করবেন। আমার দেশে দোয়া করার জন্য হুজুর ভাড়া করা হয়, দোয়া ওর লাগবে আর ভাড়া করে কি আসতে কয়, ভাড়া করে না, হুজুর ভাড়া করে না। তা নিজের দোয়াকে অন্য দোয়া, নিজের দোয়া তো নিজেই করতে হবে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, অনেকদিন আগের কথা, পার্লামেন্টে কারি সাহেব যায় নাই তেলাওয়াত করার জন্য। অধিবেশন শুরু হলে তেলাওয়াত দিয়ে শুরু হয়। উপস্থিত একজন এমপিকে বলা হয়েছে আপনি তেলাওয়াত করেন। সূরা ইখলাস পড়তেছে, কেল হে আল্লাহ হে হেত। শয়তান কয় তোর সে তেলাওয়াত আমার ভালো আছে। এই হলো তেলাওয়াতের দশা। আমার বন্ধুগণ, এই দশাগুলো আসতো না, এই সিচুয়েশনগুলো আসতো না। আজ থেকে যদি বিশ বছর আগের দিকেও তাকান, প্রত্যেক গ্রামে গ্রামে মক্তব ছিল কি ছিল না? আসতে বলে, মক্তব ছিল কি ছিল না? আমার দাদারা যখন দাদিকে বিয়ে করতে গেছে, প্রথম প্রশ্ন করেছেন, কোরআনটা পড়তে পারো নাকি?
কোরআনের পৃষ্ঠা খুলে কোরআন তেলাওয়াত শুনত। আগের যুগে ছেলে পক্ষ বর পক্ষ যখন মেয়েকে দেখতে যেত, সেই সময় প্রশ্ন হতো নামাজ পড়ো কিনা, কোরআন তেলাওয়াতটা সহি কিনা। আজকে যদি কোনো পক্ষ যদি বর পক্ষ যখন মেয়ে পক্ষের বাড়িতে যখন মেয়েকে দেখতে যায়, এমন জাতীয় প্রশ্ন আগে না অন্য জাতীয় প্রশ্ন আগে? কি প্রশ্ন জানেন? তুমি কি ল্যাপটপ ই করো, ইউজ করো? কম্পিউটারের কোন প্রোগ্রামটা তোমার জানা আছে? তুমি অপারেটিং সিস্টেমটা কেমন বোঝো একটু বলো তো, ঠিক আছে না এরকম? অথচ কোরআন পড়তে পারে কিনা, কোরআন জানে কিনা, শরীয়ত জানে কিনা, কারণ একজন মা হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় শিক্ষিকা। কারণ সন্তানের সবচাইতে বড় শিক্ষার কোল হলো কিসের কোল? মায়ের কোল। আজকে এই জাতীয় কোনো সবক দেওয়া হয় না। গ্রামের সেই হারানো ঐতিহ্য মক্তবগুলো আজকে হারিয়ে যাবার পথে। মক্তবগুলোর জায়গা দখল করে নিয়েছে হলো K G school, kindergarten school. আমি কি ভুল বলতেছি কথাগুলো? কেজি স্কুল। সেই কেজি স্কুলে বাচ্চাগুলো যায়, সাথে বাচ্চার মাও যায়, সাথে বাচ্চার মাও যায়। আচ্ছা, কেজির ওজন বেশি না এলাকায় সেরের ওজন বেশি? কেজির ওজন বেশি কেজি। এই জন্য বাচ্চার গায়ের যে ওজন, তার ব্যাগের ওজন তার চেয়ে ডাবল। এত বড় একখান ব্যাগ নেয়, ছোট মানুষ পিঠ লেগে যায়। এত কিতাব তো পড়ার দরকার নাই। ওই ছোট্ট শিশুর সিনার ভিতরে কোনো কিছু ঢোকানোর দরকার নাই। প্রথম যে সবকটা দিবেন কোরআনের সবক, আল্লাহর কসম একটা আদর্শ জাতি হিসাবে এই শিক্ষাই যথেষ্ট, ঠিক কিনা? কিন্তু আজকে জাতির হাতে যদি আজকে এই শিক্ষাটা যদি তুলে দেওয়া হতো, সবার জন্য বাধ্যতামূলক করা হতো, কেমন করে বাধ্যতামূলক করা? যত ইন্টারভিউ বোর্ড আছে, যত ভাইবা বোর্ড আছে, প্রত্যেকটা ভাইবা বোর্ডে যদি এমন শর্ত জড়িয়ে দেওয়া হতো, যদি মুসলিম পরিবারের সন্তান হও, তোমাকে তোমার আল্লাহর কালাম কোরআনে কারীম থেকে যে কোনো একটা পৃষ্ঠা থেকে তোমাকে সুন্দর করে এক পৃষ্ঠা কোরআন তেলাওয়াত শোনাতে হবে।
এমন জাতীয় যদি কন্ডিশন করে দেওয়া হতো, সূরাতুল আনফাল থেকে অথবা সূরা নূর থেকে তোমাকে প্রশ্ন করা হবে, এমন জাতীয় যদি কোনো কন্ডিশন করে দেওয়া হতো, এই দেশের একজন শিক্ষার্থী যারা বিসিএস ক্যাডার থেকে শুরু করে যারা বিভিন্ন পর্যায়ে যারা আছেন, প্রত্যেকের সিনার ভিতরে আজকে কোরআন আপনা আপনি উঠে যেত। ওই সমস্ত প্রশ্ন তো নাই। প্রশ্ন করে কি জানেন? এবার অস্কার পুরস্কার কে পেয়েছে? অস্কার চলচ্চিত্র পুরস্কারে কে পাইছে? পৃথিবীর সবচেয়ে বড় উইকেটধারী খেলোয়াড় কে? তাই না? এটা হচ্ছে বিসিএস ক্যাডারের ভাইবা প্রশ্ন। অথচ বলা হলো না তুমি কি মুসলমান? হ্যাঁ, বলো তো কোন সাহাবীর নাম সরাসরি কোরআনে আসছে? বলো তো, বলো তো আম্মা জান আয়েশা সিদ্দিকার শানে কোন আয়াতটা নাযিল হয়েছে? বলো তো কোরআনে কারীমের মধ্যে সবচাইতে কোন সূরাটা বড়? কোন সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম নাই? এই জাতীয় যদি প্রশ্ন করা হতো, জাতিকে যদি কোরআন শেখার জন্য উদ্বুদ্ধ করা হতো, অন্তত এই জাতি ইয়াবা আসক্ত হতো না, গেমস আসক্ত হতো না, চরিত্রহীন হতো না, ঈমান হারা হতো না। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, সেই কালামে হাকিম থেকে আমি কিছু কথা বলতে চাচ্ছি। আমাকে সময় দিচ্ছেন তো নাকি? ভয় নাই, চিন্তা নাই। এই হুকুম, এই কথাটা বললেন আমাকে কে? আসতে বলবেন আমাকে কে বললেন? ভয় নেই, চিন্তা নেই। আমাকে যদি আমার আল্লাহ বলেন, তাহলে আমার আল্লাহর কথা কি সত্য না মিথ্যা? শুধু সত্য না মহাসত্য? মহাসত্য। দেখেন আল্লাহ তাআলা কেন বলছেন এই কথাটা। দেখেন কোন কোন কাজ করলে তোমার ভয়ও নাই, চিন্তাও নাই। মানুষ অসুস্থ হয় কোন দুটা জিনিসের কারণে বলেন তো? এই পৃথিবীতে সবচেয়ে বড় রোগ কি বলেন? কোন রোগ বলেন? বলেন পৃথিবীতে সবচেয়ে বড় রোগ কি? চিন্তা রোগ। হার্ট স্ট্রোক করে, ডায়াবেটিস বাড়ায়, প্রেশার বাড়ায়, সব রোগের মূল রোগ কি বলেন? চিন্তা। আল্লাহ বলছেন বান্দা তোর চিন্তার দরকারই নেই। সুবহানাল্লাহ বলবেন না? ভয়েরও দরকার নাই। মানুষ যদি অতিরিক্ত ভয় পায় সুস্থ হবে না অসুস্থ হবে? বেশি ভয় পেলে সে মারাও যেতে পারে, ঠিক আছে না? দেখেন তাহলে আল্লাহ তাআলা আমাকে বাঁচাচ্ছেন কয় রোগ থেকে? একটা রোগের নাম কি ভয়, আর এটা কি চিন্তা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নিশ্চয়, আল্লাযীনা যারা, আমানু ঈমান আনবে। আচ্ছা, আমার কথাগুলো বুঝতে কি কষ্ট হচ্ছে আপনাদের? আমি যে আরবি বলছি, আয়াতগুলো বলছি, কেটে কেটে অর্থগুলো মানে সুন্দর করে বের করার চেষ্টা করছি, সুন্দর আমি চেষ্টা করছি, হয়তো অত সুন্দর সুন্দর হবে না, কি কষ্ট হবে না তো আপনাদের? আচ্ছা, অনেকদিন আগে কুড়িগ্রাম এক মাহফিল ছিল, কুড়িগ্রাম, বেশি গ্রাম না, পঞ্চাশ গ্রামও না, হাজার গ্রামও না, মাত্র কি কুড়িগ্রাম।
রংপুর কুড়িগ্রাম।
হ্যাঁ, তা আমি মাঝে মাঝে একটু আয়াত বলি, সামনে এক বুড়ো চাচা দাঁড়ায় বলে, হুজুর আপনার ওয়াজ আমার পোষাচ্ছে না। কেন, কি হয়েছে? শুধু আরবি কন, বাংলা কন, বাংলা কন। হ্যাঁ হ্যাঁ, এই বলতে হয় না, সবারই সুন্দর। আল্লাহ তাআলা এক একজন এক এক রকম প্রেজেন্টেশন দেন। তবে হ্যাঁ, সেই কথাটা দামি যে কথার মধ্যে আয়াত থাকে, হাদিস থাকে, ঠিক কিনা বলেন? কাঠ তো সবই, কিন্তু একটা সারওয়ালা আর একটা কি সার ছাড়া।
অসাধারণ
যে কাঠের সার নাই ওটাকে কি কাঠ বলে?
নেশা
হ্যাঁ, গরমা। কি বলে? গরমা। গরমা কাঠ দিয়ে তো বানালে তো মোটামুটি আর ওর কাছে কোনো ঘুই ঘুনটুন আসে না নাকি?
গুণে শেষ করে দেয়,
তাহলে কাঠ যদি নীতি হয়, আমরা কি কাঠ নেই? গরমা নেই, অসার না সার নেই? কথা যদি নীতি হয়, কথা নেব আমরা অসার কথা না সার কথা? হ্যাঁ, এটা মাথায় নেবেন। কথা আদায় করে নিতে হয়, কথা আদায় করে নিতে হয়।
আদায় করে নিতে হয়।
শিক্ষক ক্লাসে আসবে, ছাত্রের দায়িত্ব হলো শিক্ষকের ভিতরে যা আছে নিয়ে নেব। জ্ঞান হচ্ছে জ্ঞানীর হারানো ধন। রসুল বলেছেন, যেখানে পাও সেখান থেকে নাও। আল্লাহু আকবার বলো। তাহলে শুনবো আমরা অসার কথা না সার কথা? সার কথা। একটু কান লাগান। তাহলে আল্লাহ তাআলা কয় রোগ থেকে বাঁচাচ্ছেন আমাকে?
দুই রোগ,
কি রোগ বলেন তো? কি কি?
ভয়
ভয় আর চিন্তা। তাহলে ওষুধ কি কোরআনে আছে?
আছে,
আসতে বলে কোরআনে কি ওষুধ আছে? অসুখ হলে কই যায়? আসতে হবে কোথায়? কোথায় আসতে হবে? হ্যাঁ দেখেন, আল্লাহ আসতে বলতেছেন কোথায় আর আমরা যাই কোথায়।
বিড়ি খায় লাঞ্চ ফসায় ফেলছে। ডাক্তারের কাছে গিয়ে বলে, ডাক্তার কি করবো, উপায় তো নাই, লাঞ্চ তো শেষ। হাতে ডাক্তার বিড়ি একখান নিয়ে বলে, খবরদার বিড়ি খাবেন না, খবরদার কি খাবেন না। অথচ ডাক্তারের হাতে কি বিড়ি। ডাক্তার কি আমাকে রোগ সারাতে পারবে? আমার বন্ধুগণ, পৃথিবীতে যত রোগ আছে, এই রোগের ভিতরে সবচেয়ে বড় জটিল রোগ হলো এই রুহের রোগ। রুহের ভিতরে যদি কোনো বান্দার রোগ ধরে যায়, এর চাইতে বড় রোগ আর কিছু নাই, দ্বিতীয়টা নাই। আল্লাহ বলছেন, বান্দারে তোর দৈহিক সমস্যা হয়েছে, ডাক্তারের কাছে গেলে ওষুধ পান করলে আমি আল্লাহ ঠিক করে দিলাম, কিন্তু পৃথিবীর কোনো ডাক্তারের দ্বারা সম্ভব না তোর রুহের রোগটা সে ঠিক করে দেবে। তোর রুহের যে প্রবলেমগুলো আছে, নফসের যে প্রবলেমগুলো আছে, কালবের যে প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলো সলভ করার জন্য ধর্ণা দিতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে বলতে হবে কি বলেন? সবাই বলেন, রব্বানা যালামনা কি আনফুসানা মানে কি? হ্যাঁ, আল্লাহ এদের নফসের মধ্যে সমস্যা, এটা ঠিক করে দাও। সবাই আমার সঙ্গে ঠোঁট মিলে জোরে জোরে বলেন। শুধু আমরা দোয়া করি হুজুরের পিছে পিছে, কিন্তু বুঝি না তো অনেকে। সবাই বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমরা আল্লাহর কাছে প্রায় দোয়া করি। এই দোয়াটা ম্যাক্সিমাম টাইম আমরা আল্লাহর কাছে এই দোয়াটা পড়ি। এই দোয়াটা কিন্তু একজন নবী শিখিয়েছেন, পৃথিবীর প্রথম মানুষ, প্রথম নবী। সেই নবীর নামটা কি? আমাদের বাপটাকে বলেন, আমাদের বাপটাকে আদম। সন্দেহ আছে নাকি? আমাদের বাপ কি ছিলেন, সাধারণ না নবী? আমরা কার সন্তান? নবীর সন্তান। কার সন্তান বলেন? নবীর সন্তান। পীরের ছেলে কি? পীরজাদা। পীরের ছেলে কি? নবীর ছেলে? আসতে কয়, বলেন নবীর ছেলে। তাহলে আমরা কি জাদা বলেন? নবী জাদা। আমরা পীরজাদা বলবো কেন? ঠিক আছে না? তাহলে গ্রেড কার বেশি? পীরজাদার দাম বেশি না নবী জাদার দাম বেশি? তো পীরজাদা হওয়ার কি দরকার? এই ফারুক, ঠিক আছে না কথা?